নামাজি ব্যক্তি, অনেক সময় নামাজি ব্যক্তিরাই দেখা যায় যখন পানি পান করতেছে তো বাম হাত দিয়ে পানি পান করতেছে, কোনো কিছু খাচ্ছে তো বাম হাত দিয়ে খাচ্ছে। বিশেষ করে পানি পান করার সময় বিষয়টা দেখা যায়। অথচ মুসলিম শরীফের স্পষ্ট হাদিস, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে ইদা আকাল আহাদুকুম ফালিয়াকুল বিয়ামিনিহি ওয়া ইদা শারিবা ফালিয়াশরাব বিয়ামিনিহি ফাইন্না শাইতানা ইয়াকুলু বিশিমালিহি ওয়া ইয়াশরাবু বিশিমালিহি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, তোমরা যখন খাবার খাবে, পানি পান করবে, তো ডান হাত দিয়ে খাবার গ্রহণ করবে, ডান হাত দিয়ে পানি পান করবে, কারণ শয়তান বাম হাত দিয়ে খায়, শয়তানই বাম হাত দিয়ে পানি পান করে। তো এই যে আমরা অনেক সময় নামাজি ব্যক্তিরাই যে ভাত খাচ্ছে, খাবার খাচ্ছে, বাম হাত দিয়ে পানি পান করতেছে, এটা খুবই খারাপ বিষয়। আমাদেরকে এই বিষয়টা পরিহার করতে হবে। কোনো কিছু খাওয়া, পান করা, যা কিছু করব ডান হাত দিয়ে করবো ইনশাআল্লাহ। আমরা ডান হাত দিয়ে খাবো, ডান হাত দিয়ে পানি পান করবো।